হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে টানা বৃষ্টি, মানে সকাল থেকে পাঁচ ঘন্টা বৃষ্টি নামার কারণে আমাদের ঢাকাতেই সি বিচে পরিণত হয়েছে, মানে গরিবের কক্সবাজার। আর এই গরিবের কক্সবাজারে বাইক নিয়ে ঘুরতে যাওয়ার আমার অনেক স্বপ্ন ছিল, কিন্তু আমার পরিবার থেকে আমাকে বাইক নিয়ে ঢাকার বাইরে কোথাও যেতে দিতে চায় না, মানে তারা এক প্রকারের ভয় পায়।
কিন্তু আজকে ঢাকায় থেকেই কক্সবাজারের ফিল নিতে পারতেছি, শুধুমাত্র এই টানা পাঁচ ছয় ঘন্টা বৃষ্টি হওয়ার কারণে। কিন্তু একটা জিনিস ভেবে খুবই খারাপ লাগতেছে যে এত ভালো মানের, মানে এত উন্নত মানের একটা এলাকা ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে যদি এরকম বন্যার পানিতে প্লাবিত হয়ে যায়, তাহলে নিউ মার্কেট এরিয়া, তারপর হচ্ছে গিয়া মিরপুর, বংশাল, যে এলাকাগুলো একটু ডোবা টাইপের বা রাস্তাঘাট ভাঙা, সেই রাস্তাগুলোর অবস্থা কেমন বা সেই মানুষগুলারই বা অবস্থা কেমন, এইটা নিয়ে একটু খারাপ লাগতেছে। আসলে আমাদের নিউ মার্কেট এরিয়াতে কিন্তু অনেক ব্যবসায়ীরা আছে যারা হচ্ছে গিয়া ফুটপাতে হচ্ছে গিয়া কাপড় টাপড় হচ্ছে গিয়া আরও অনেক জিনিসপত্র বিক্রি করে, তারা কিন্তু ওখানেই দোকানপাট বেঁধে রেখে চলে যায়। কিন্তু ওই পরিমাণে যদি পানি হয়ে যায়, এই পরিমাণে এখানেই পানি হয়েছে, তার মানে ওখানে আরও বেশি পানি হয়েছে, তাহলে তো পুরাই অবস্থা খারাপ, সবারই ব্যবসার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। আল্লাহ জানে কি অবস্থা তাদের, মানে এরকম একটা পরিস্থিতি। ঠিক এইরকম কয়েকদিন টানা এখানে বৃষ্টি হয়েছে, আর কয়েকদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে এখানে, যদিও সবাই মিলে ঘুরতে যাইতেছে, কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু এই রাস্তাগুলোতেই ছাত্রছাত্রীদের কোটা আন্দোলনের জন্য পুরো রাস্তা ব্লক ছিল বা পুরোটাই হচ্ছে গিয়া রাস্তা ব্লক ছিল। কিন্তু এখন ছাত্রছাত্রীর আন্দোলন তো নাই, কিন্তু হচ্ছে বৃষ্টির পানিতে পানি দিয়ে ভরপুর হয়ে রাস্তাতে পুরাই মানে বন্ধ করে দিছে, পুরাই লকডাউনের মতো পরিস্থিতি পড়ে গেছে। তো এই এরিয়াতে এমন অবস্থা, মানে সারা দিন মনে হয় আজকে বৃষ্টি হবে, কেননা ওয়েদার দেখে বোঝা যাচ্ছে। আর আমরা তো যাচ্ছি মিরপুরের উদ্দেশ্যে, রেস্টুরেন্টে যাব। আমি শিওর যে এই জায়গার মতো এলাকাতে যদি এরকম পরিস্থিতি হয় যে রাস্তাঘাট পুরো ব্লক হয়ে গেছে, তাও আবার পানিতে ডুবে, তার মানে মিরপুর এরিয়াতে তো আরও ভয়ঙ্কর অবস্থা হওয়ার কথা। যাই হোক, একদিকে ভালো লাগলো, আবার আরেকদিকে চিন্তাও হচ্ছে যে আমার বাইকটা যে এত পানির মধ্য দিয়ে ডুবিয়ে নিয়ে আসলাম যে ইঞ্জিনে কোনো প্রবলেম না হয়। যদিও অনেকেরই বাইক কিন্তু এই পার্কিং করা থাকে, যখন কিন্তু অনেক বৃষ্টি হয়, বৃষ্টিতে ডুবে যায়, তখন কিন্তু বাইকের একটা ইফেক্ট পড়তে পারে, মানে বাইকের ইঞ্জিনে একটা সমস্যা হতে পারে, স্টার্ট নিবে না বা ব্যাটারি ডাউন হয়ে যাবে, এরকম অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমি এর আগে কয়েকবার হয়েছি। তো এটা থেকে একটু সাবধানে থাকবেন সবাই, বাইক যেহেতু ভালোবাসার জিনিস, সবাই একটু যত্নে রাখবেন এবং কোথায় পার্কিং করছেন এটা একটু খেয়ালে রাখবেন। এই দেখেন এই এরিয়ার অবস্থা পুরাই নাজেহাল অবস্থা, পুরাই সাঁতার কাটা যাবে এমন একটা অবস্থা হয়ে গেছে।
এই যে এখন তো জ্যাম পানিতে লাগিয়ে দিয়েছে, এই এরিয়াও তো পুরো একদম নদী হয়ে গেছে। এই জ্যামের মধ্যে তো পা ফেলতেই হবে, বাট আমি চেষ্টা করব এক গিয়ারে রেখে। আর মিয়া হ্যাঁ, চেয়েছিলাম জুতাটাকে ভিজাবো না, কিন্তু কিছু করার নাই। এই রাব্বি, চাইছিলাম জুতাটাকে ভিজাবো না, কিন্তু কিছু করার নাই, জ্যামের মধ্যে দাঁড়াইতে হইলে জুতা ভিজবেই। জুতা ভিজে গেছে দেখছেন? এখন এই ভিজা জুতাই আমাকে সারাদিন কাটাইতে হবে।
এখানে হাঁটু পানি, প্রায় বাইকের ইঞ্জিনটা পানির নিচে চলে গেছে। আর এখানে পানির এতটাই স্রোত, যেহেতু সবাই যাচ্ছে সেই স্রোতে আমার বাইকটা পুরাই ধাক্কাইয়া অন্যদিকে নিয়ে যাচ্ছে। লাইক ঢেউ হচ্ছে, সেই ঢেউয়ের মাধ্যমে এই যে আমার বাইকটা গেলাম আটকা, কিছু একটার সাথে আমার বাইকটা এখন আটকে গেছে। কি করা যায়, এত বেশি পানি যে মানে চালাই নেওয়া যাওয়া খুব অসম্ভব ব্যাপার।
ওখানে গর্ত ছিল, তোমরা কি গোসল করতেছো?
না, গাড়ি ঠেলা দিতাছি, ধাক্কা মারা টিয়া লইতাছি, গাড়ি ঠেলা ঠেলা টিয়া লইতাছি।
কি করতেছো? ও তাই? এই রাস্তা কি পুরাই বন্ধ? এই রাস্তা পুরাই বন্ধ। এই পাশে আসো, তারপরে দিচ্ছি। কি করতেছো তোমরা এই বৃষ্টির মধ্যে?
আমরা গাড়ি গাড়ি ধাক্কা দিতাছি আর টিয়া নিতাছি।
গাড়ি ধাক্কা দিতেছো কেন?
ভাত খাইতাম, ভাত খামু আমরা, ভাত খামু, চাল কিনা নিতাম, বাজার কিনা নিতাম।
হ্যাঁ, তাই বলে এই বৃষ্টির মধ্যে? এই বৃষ্টির মধ্যে ভিজলে তো তোমাদের ঠান্ডা লেগে যাবে, তখন তো তোমাদের অনেক টাকা যাবে, তখন এই টাকা পাবা কই? একশো টাকা তিনজনে ভাগ করে নিবা, ঠিক আছে? কি দেখাইতেছে সবাই আমারে? আমার বাইকে কি কোনো সমস্যা হইলো? ও মাই গড, এটা আসলো কই থেকে? ও শিট, দেখছেন কি মারাত্মক একটা দুর্ঘটনা থেকে বেঁচে গেলাম। এই যে যে এই এইটা এটা পানি থেকে উঠে আসছে, এর জন্য বারবার মানুষ আমাকে বলতেছিল চাকায় পেঁচাইলো, কিন্তু আমি তো জানি আমার চাকায় পেঁচানোর মতো কিছু নাই, কিন্তু এই কাপড়টা চাকায় পেঁচাইতেছিল। ভাগ্যিস দাঁড় দাঁড় করে আমি দেখছিলাম। এ দেখছেন বৃষ্টি নামলে এই একটা সমস্যা, এটা কিন্তু ওই যে আমি যখন গভীর পানি দিয়ে বাইক নিয়ে আসতেছিলাম তখন কিন্তু এই কাপড়টা আমার বাইকের চাকায় জড়িয়ে গিয়েছিল, আর যার কারণে কিন্তু কিছুক্ষণ যদি আমি রাইড করতাম, মানুষ যদি আমাকে হুঁশিয়ারি না করতো, আমার কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেত।